হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি দীপ্ত কুমার পাল। এই পর্বে আমি তোমাদের class three English for today বইয়ের Unit four Lesson five আলোচনা করব। দেখো বন্ধুরা, এখানে আছে Unit four মানে অধ্যায় চার, Lesson five মানে পার্ট পাঁচ। দেখো বন্ধুরা, লেসন ফাইভে আছে numbers ninety one hundred, অর্থাৎ একানব্বই থেকে একশো পর্যন্ত সংখ্যাগুলো। নাম্বারস মানে সংখ্যাগুলো। দেখো এতে আছে count, listen and say the numbers, সংখ্যাগুলো গণনা করো, শোনো এবং বলো। কাউন্ট মানে গণনা করা, লিসেন মানে শোনা, অ্যান্ড মানে এবং, সেই মানে বলা, নাম্বারস মানে সংখ্যাগুলো। দেখো বন্ধুরা, এখানে নিচের ছবিতে আমরা অনেকগুলো ডিম দেখতে পারছি। এই ডিমগুলো যদি আমরা গণনা করি one two three four five six seven eight nine ten এভাবে, তাহলে মোট গণনা হবে নাইনটি ওয়ান অর্থাৎ একানব্বই। তারপরে ছবিতে দেখো আম আছে, এভাবে আমের ছবিগুলো যদি আমরা ওয়ান টু থ্রি এভাবে গণনা করি তাহলে নাইনটি সিক্স অর্থাৎ ছিয়ানব্বইটি আম হবে। তারপর দেখো নিচের ছবিতে আরেকটি ফল আছে জামরুলের মতো দেখতে। এই ফলগুলো যদি আমরা ওয়ান টু থ্রি এভাবে গণনা করি তাহলে মোট হান্ড্রেড অর্থাৎ একশতটি জামরুলের ছবি হবে। বন্ধুরা তারপর দেখো বিতে আছে listen, say and read the numbers, সংখ্যাগুলো শোনো, বলো এবং পড়ো। লিসেন মানে শোনা, সেই মানে বলা, অ্যান্ড মানে এবং, রিড মানে পড়া, নাম্বারস মানে সংখ্যাগুলো। দেখো এখানে নাম্বারস আছে নাইনটি ওয়ান অর্থাৎ একানব্বই, নাইনটি টু বিরানব্বই, নাইনটি থ্রি তিরানব্বই, নাইনটি ফোর চুরানব্বই, নাইনটি ফাইভ পঁচানব্বই, নাইনটি সিক্স ছিয়ানব্বই, নাইনটি সেভেন সাতানব্বই, নাইনটি এইট আটানব্বই, নাইনটি নাইন নিরানব্বই, ওয়ান হান্ড্রেড একশত। দেখো বন্ধুরা সিতে আছে গেম মানে হচ্ছে ক্রিয়া, পেয়ার ওয়ার্ক মানে যৌথ কাজ অর্থাৎ দুইজন মিলে কাজ করা। এভরি স্টুডেন্ট টেক প্রত্যেক শিক্ষার্থী নেবে এ নাম্বার কার্ড একটি সংখ্যার কার্ড, অর উডেন অথবা কাঠের, অর প্লাস্টিক নাম্বার অথবা প্লাস্টিকের সংখ্যা, ইন ফিগার মানে হচ্ছে আকৃতি, ফিগার মানে আকৃতি, আকৃতি হবে ফ্রম জিরো টু নাইন অর্থাৎ শূন্য থেকে নয় পর্যন্ত। এভরি পেয়ার প্রত্যেক জোড়া, মেক এ নাম্বার একটি সংখ্যা তৈরি করবে from ninety one to hundred একানব্বই থেকে একশো পর্যন্ত, অ্যান্ড সে the number এবং সংখ্যাটি বলো।
তাহলে এভরি মানে প্রত্যেক, স্টুডেন্ট মানে শিক্ষার্থী, টেক মানে নেওয়া, এ মানে একটি, নাম্বার মানে সংখ্যা, কার্ড মানে কার্ড, অর মানে অথবা, উডেন মানে কাঠের, অর মানে অথবা, প্লাস্টিক মানে প্লাস্টিকের, নাম্বার মানে সংখ্যা, ইন মানে ভিতরে, ফিগার মানে হচ্ছে আকৃতি, ফ্রম মানে হতে, জিরো মানে হচ্ছে শূন্য, টু মানে দিকে, নাইন মানে নয়। তাহলে every student take a number card, প্রত্যেক শিক্ষার্থী একটি করে সংখ্যার কার্ড নেবে, or wooden or plastic number অথবা কাঠের বা প্লাস্টিকের সংখ্যা, ইন ফিগার আকৃতি, ফ্রম জিরো টু নাইন অর্থাৎ শূন্য থেকে নয় পর্যন্ত আকৃতির সংখ্যার কার্ড নেবে। এভরি মানে প্রত্যেক, পেয়ার মানে জোড়া, মেক্স মানে তৈরি করা, এ মানে একটি, নাম্বার মানে সংখ্যা। Every pair make a number, প্রত্যেক জোড়া একটি সংখ্যা তৈরি করবে। ফ্রম হতে, নাইনটি ওয়ান একানব্বই, টু মানে দিকে, হান্ড্রেড মানে একশো। From ninety one to hundred একানব্বই থেকে একশো, অ্যান্ড এবং, সেই বলা, নাম্বার সংখ্যা, অ্যান্ড সেই the number এবং সংখ্যাটি বলো। অর্থাৎ প্রত্যেক শিক্ষার্থী জিরো থেকে নাইন পর্যন্ত এই সংখ্যার কার্ড নেবে এবং সেগুলো দুইজন এক জায়গা করে এই নাইনটি ওয়ান থেকে হান্ড্রেড এই সংখ্যাগুলো তৈরি করবে এবং সংখ্যাটি বলবে। কন্টিনিউ চালিয়ে যাও বা চালিয়ে যাওয়া। তারপর দেখো এখানেও আছে ইউনিট ফোর অধ্যায় চার Lesson five পার্ট পাঁচ numbers নাইনটি ওয়ান হান্ড্রেড একানব্বই থেকে একশো পর্যন্ত সংখ্যাগুলো, নাম্বারস মানে সংখ্যাগুলো। দেখো ডিতে আছে let write the numbers, চলো সংখ্যাগুলো লিখি, from eighty one to hundred একাশি থেকে একশো পর্যন্ত, অ্যান্ড সেই এবং বলি, টু আর ডান দুইটি সম্পূর্ণ, ফর you তোমার জন্য। লেট মানে চলো, রাইট মানে লেখা, নাম্বারস মানে সংখ্যাগুলো, ফ্রম মানে হতে, এইটটি ওয়ান একাশি, টু দিকে, হান্ড্রেড একশো, অ্যান্ড এবং, সেই বলা। তাহলে let write the numbers from eighty one to hundred and say মানে চলো একাশি থেকে একশো পর্যন্ত সংখ্যাগুলো লিখি এবং পড়ি। টু মানে দুই, আর মানে হয়, ডান মানে সম্পূর্ণ, ফর মানে জন্য, ইউ মানে তুমি বা তোমার। Two are done for you মানে দুইটি তোমার জন্য সম্পূর্ণ। দেখো দুইটি সংখ্যা আমাদের সম্পূর্ণ করা আছে, যেমন এখানে আছে হান্ড্রেড এবং এখানে আছে এইটটি ওয়ান। তো বাকি নাম্বারগুলো আমাদের এই এখানে এই ব্যাঙের ব্যাঙ আছে এই জলের ভিতর এবং এখানে কিছু পাতা আছে, এই পাতার উপর বাকি সংখ্যাগুলো আমাদের লিখতে হবে। বন্ধুরা দেখো আমরা সংখ্যাগুলো লিখেছি। এখানে দেখো এই পাতার লতাটি শুরু হয়েছিল এইটটি ওয়ান থেকে, তারপরে এভাবে গিয়েছে eighty two, eighty three, eighty four, eighty five, eighty six, eighty seven, eighty eight, eighty nine, ninety, ninety one, ninety two, ninety three, ninety four, ninety five, ninety six, ninety seven, ninety eight, ninety nine, hundred. এভাবে আমরা দেখো এইটটি ওয়ান থেকে হান্ড্রেড পর্যন্ত নাম্বারস অর্থাৎ সংখ্যাগুলো লিখতে পেরেছি। তারপর বন্ধুরা দেখো ইতে আছে pick up a number card, একটি সংখ্যার কার্ড তোলো, ফ্রম the basket ঝুড়ি হতে, অ্যান্ড সে the numbers এবং সংখ্যাটি বলো, thirteen, thirty, fourteen, forty, fifteen, fifty, sixteen, sixty, seventeen, seventy, eighteen, eighty, nineteen and ninety. অর্থাৎ তেরো, তিরিশ, চোদ্দো, চল্লিশ, পনেরো, পঞ্চাশ, ষোলো, ষাট, সতেরো, সত্তর, আঠারো, আশি, উনিশ, নব্বই। এই সংখ্যাগুলো এই বাস্কেট অর্থাৎ ঝুড়ির ভিতর আছে, আমাদের একটি একটি করে তুলতে বলছে। পিক মানে হচ্ছে তোলা, আপ মানে উপরে, এ মানে একটি, নাম্বার মানে সংখ্যা, কার্ড মানে কার্ড। অর্থাৎ এই সংখ্যাগুলো যে একটি কাগজে লেখা আছে এগুলোই হচ্ছে কার্ড। ফ্রম মানে হতে, বাস্কেট মানে ঝুড়ি, অ্যান্ড মানে এবং, সেই মানে বলা, নাম্বারস মানে সংখ্যাগুলো। তাহলে pick up a number card from the basket and say the numbers মানে ঝুড়ি হতে একটি সংখ্যার কার্ড তোলো এবং সংখ্যাটি বলো। তারপর দেখো বন্ধুরা এফ আছে say and write the numbers, সংখ্যাগুলো বলো এবং পড়ো, ফ্রম ওয়ান টু হান্ড্রেড, এক থেকে একশো পর্যন্ত। সেই মানে বলা, অ্যান্ড মানে এবং, এখানে W R I T E write, ডাব্লুর পর একটি ফাঁকা আছে, এই ফাঁকাটি হবে না, রাইট মানে লেখা, নাম্বারস মানে সংখ্যাগুলো, ফ্রম মানে হতে, ওয়ান মানে এক, টু মানে দিকে, হান্ড্রেড মানে একশত। বন্ধুরা আজ আমাদের ভিডিও এ পর্যন্তই। পরের ভিডিওতে আমরা পরবর্তী লেসন আলোচনা করব। ভালো থেকো তোমরা।